একটা গুন্ডা খুনি মুখ্যমন্ত্রী এখানে এসেছেন আমাদের, আমরা ভীষণ ভয়ঙ্করের মধ্যে আমরা রয়েছি। কি হবে আমাদের আগামী প্রজন্মকে, সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। কীভাবে আমরা সংশোধন করবো সেই দিকে আমাদের এগোতে হবে। আমরা সবাই দেখতে পাচ্ছি কি ঘটছে, কি করছে একজন ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী, যিনি এসে আমাদের দেশকে রক্তাক্ত রক্তে ভাসিয়ে দিচ্ছেন, যেন আমরা ভোট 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 হতে দিচ্ছে না, নিজে ক্ষমতায় থাকার জন্য যা খুশি তাই করতে পারছেন, যা খুশি তাই করছেন। এত নিচে নামতে পারে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মেয়েদের ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, পশ্চিমবাংলার কথা না ভেবে উনি বাইরে গিয়ে ভালো মানুষ সাজছেন। এসব আমাদের মেনে নেওয়া যাবে না। আমি চাই আমাদের যুব সমাজ জাগুক, আমাদের যুব সমাজকে চাই। আজকে যে সভা, এটা ছোট সভা নয়, আমি জানি। একজন মানুষ জাগলে তার পেছন সারা দেশ ভরে লোক যদি একজন থাকে, একজন নেতাজি ছিল, তিনি কিন্তু দেশ স্বাধীন করতে চেয়েছিলেন বা করেছিলেন। পারে না একজন মানুষ জাগলে পারবে? এখানেও তো আছে, আমরা দেখেছি টিভি চ্যানেলে, আমরা ভাঙড়ের ঘটনা সব আমরা নওশাদ সিদ্দিকীর ব্যাপারটা সব জানি। আমি খবর ছাড়া আমরা অন্য কিছু দেখি না, কারণ আমাদের যা হচ্ছে এটা ভাবার বিষয় আমাদের। কারা ভাববে? আমরাই ভাববো, আর আমাদেরই করতে হবে সেই কাজ। শুধু আমরা করব, কিন্তু আমাদের যুব সমাজ চাই আমরা পথ দেখিয়ে যাব, সেই পথে তারা হাঁটবে। আমরা এখানে যা বলি মুখে, আমরা কাজে তাই করতে চাই, আমরা সেটাই করি। আমাদের মতো কোনো ফাঁকি ঝুঁকি আমাদের কিছু নেই। আমার ভাই ছিল, আমাদের পরিবারটাই আলাদা, আর আমরা সেইটাই করতে চাই। আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই, আমাদের রাজ্যটা শান্তি শৃঙ্খলা আসুক, আমাদের নারী ধর্ষণ হবে না একদম মহিলা মুখ্যমন্ত্রীকে, একে আমরা চাই না। আমরা চাই, আমরা আবার পরিবর্তনের পরিবর্তন চাই। আমাদের সেইভাবে তৈরি হতে হবে। কারণ যে একজন ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী, সে যে আমাদের ভালো কাজ করবে সেটা আমরা খুব প্রমাণ পাচ্ছি, সে কিছুই করবে না। আজকে আমি আরেকটা কথা না বলে পারি না। আমি ওখানে আজকে বসবাস করছি, আমার যেখানে ছুটিয়ে আমার ভাইয়ের, আমি আমার ভাই এক জায়গায় ছিলাম, আমরা একই সঙ্গে লড়াইটা করেছি, আজও চলছে, আজও রাস্তায় রয়েছি। আমি ছুটে এসেছি সেই গাইঘাটা থেকে। আজকে ভাঙড়ে যেটা হচ্ছে এটা মেনে নেওয়া যাবে না। মানুষের আমরা জানি আমাদের জীবন দিতে হবে, কিন্তু সে জীবন দেওয়ার পরিবর্তে আমাদের কাজ করতে হবে, আমাদের এগিয়ে চলতে হবে। ভীতি হলে চলবে না, পিছিয়ে আসলে চলবে না, এগিয়েই যেতে হবে। আজকে আমি ওখানে বসবাস করছি, জানেন তো, এই শাসক দল আমার পিছনে, আমার চারিপাশের লোক আমার পাশ থেকে সরিয়ে নিয়ে আমাকে এত চাপে রেখেছিল, টার্গেট টাইমেও ছিলাম, কিন্তু কিছু ভালো মানুষ তো এখনও আছে, তাই আমরা বেঁচে আছি, আমরা বেঁচে থাকি। আজকে সেই চাপকে উপেক্ষা করে, তাদের এই ভয়ঙ্কর রক্তচক্ষুকে উপেক্ষা করে সেখান থেকে আমি বেরিয়ে আসি। আর আমিও তাদের বলে দিয়েছি, সবাই যদি এখানে বসবাস করতে পারে, আমিও করতে পারি।
কারণ এটা আমার অধিকার, জন্মগত অধিকার। এই অধিকার কোনো মুখ্যমন্ত্রী নয়। মুখ্যমন্ত্রীর কাজ ছিল আমাদের আইন শৃঙ্খলা দেওয়ার। সেই মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা দেওয়ার পরিবর্তে আমাদেরই সাধারণ মানুষের টাকা চুরি করে, গুন্ডামি করে আজকে তারা বিলাসবহুল বাড়ি গাড়ি তারা বিদেশে পাঠাচ্ছে আমাদের রাজ্যকে ভিখারি করে দেওয়ার জন্য। এটা কি আমাদের ক্ষোভ জমে না আমাদের মনের মধ্যে? আজকে বিলাসবহুল বাসে সে জনজোয়ার, নূতন তৃণমূল দল পরে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলাম যদি নূতন সে তৃণমূল ফিরিয়ে আনতে হয় তাহলে ফিরিয়ে দেবেন সে আনিস খান, সে আনিস খান, বরুণ বিশ্বাস যত প্রতিবাদী খুন হচ্ছে ফিরিয়ে দিতে হবে। শুধু মুখে বললে হবে না, নতুন তৃণমূল তার মানে কি? যত টাকা চুরি হচ্ছে আবার নতুন নবজোয়ার করে বিলাসবহুল বাসে গিয়ে আরও যাতে মানুষকে লুটে একদম পশ্চিমবাংলাকে ভিখারি করে দেওয়া যায়, সেই প্ল্যানটাই চলছে। আজকে এটা মেনে নেওয়া যাবে না, আমাদের শক্ত হতে হবে, এগোতে হবে, ভয় পেলে চলবে না। আজকে ভাঙড় ঠিক আছে, ভাঙড় পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এই লড়াই চলবে, চলছে, চলবে। আর এইটুকু শুধু আমাদের এই হলের এই কটা মানুষ নয়, আমরা মনে করি এটা আমাদের রাজ্যের সব আমাদের মানুষ সঙ্গে আছে। এখনও ভালো মানুষ আছে, তাদের জন্য আমরা বেঁচে আছি, তারা আমাদের সঙ্গে থাকবে, লড়াই চলবে, আমরাও চলবো তাদের সঙ্গে। আমরা হাতে হাত মিলে, পায়ে পায়ে মিলে, আমরা মানুষ, আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবাংলাবাসী, আমরা মানুষ। আমাদের বেঁচে থাকার অধিকার আমাদের আছে, কাউকে মারার অধিকার কোনো মন্ত্রীর নেই। মন্ত্রীরা পারলে আইন শৃঙ্খলা দেবে, আর না পারলে যদি যোগ্যতা না থাকে আপনি এখনই পদত্যাগ করুন, আপনাকে আমরা চাই না। আপনি একজন খুনি গুন্ডা, আপনি আমাদের এসে আমাদের রাজ্যটাকে রক্তে ভাসিয়ে দিচ্ছে না, আগামী প্রজন্মকে আমাদের শিক্ষাক্ষেত্রটাকে এমনভাবে ধূলিসাৎ করে দিয়েছেন। আজকে যারা রাস্তায় বসে যোগ্য প্রার্থীরা তার চাকরির জন্য, আর যারা অযোগ্য প্রার্থী তাদের চাকরি দিয়ে আজকে আমাদের রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে, সব কিছুই আমাদের ভাবতে হবে, এগোতে হবে। আর ভাবলে হবে না, এখান থেকে বলে গিয়ে নেমে গিয়ে আমরা যে ভুলে গেলাম হবে না, এতে কিন্তু আমাদের ভীষণ বেদনা। আমরা কিন্তু ভাবি ঘরে বসে থাকলে আমাদের কোনো সমাধান হবে না, তাই লড়াই চালিয়ে যেতে হবে। লড়াইতে আমরা আছি, থাকবো। সংগ্রামী আর একবার জানাই, তাদের সমবেদনা জানাই, তাদের বেদনা আমরাই যারা সন্তান হারায় তারাই জানে, আর সেই বেদনা কতটা এটা আমরাও জানি। আমি একটু অন্যরকম বলি, কি ঘটছে আমরা সবাই জানি, কি চলছে আমরা সবাই জানি। তাহলে আমাদের একটা পথ খুঁজতে হবে, সে পথগুলো আলোচনা করছেন আমাদের আগের বক্তারা। আর আমি একটা কথা বলি, আমি কিন্তু বক্তা নই, আমাদের প্রত্যক্ষ যে অভিজ্ঞতাগুলো সেটা আমরা জানাতে চাই।
আমি কিছু কথা বলবো আগে আমার ভাই বরুণ বিশ্বাস কিছুটা কথা না শোনালে হয়তো অনেক কিছু জানে না, যারা যুব সমাজ আছে আমি তাদেরও জানাতে চাই। বরুণ একজন সোশ্যাল ওয়ার্কারও ছিল, একজন স্কুল টিচার, মিত্র ইনস্টিটিউশনে পড়াতো। আমাদের সমাজে যে গরিব, বরুণ তাদের সন্তান ছিল বরুণ, আমাদের পরিবারের নয়। আমার মা বাবা বেঁচে ছিল, কিন্তু আমার মা বাবাকে কোনোদিন বরুণ কি লাগবে কোনোদিন দেখেনি। আমার আরও দুটো ভাই আছে, তারাই দেখতো। বরুণ আমাদের এলাকার যে গরিব মানুষগুলো তাদের পাশেই দাঁড়াতো, তার চিকিৎসা করা, যারা পড়তে পারছে না তাদের বই খাতা কিনে দেওয়া, কে ঘরের মধ্যে পড়ে আছে তাকে ঘরে গিয়ে তার খোঁজ নেওয়া এবং তাকে ওষুধ কিনে দেওয়া, তার চিকিৎসা করা, নার্সিংহোম ঠিক করা। আমাদের ওখানে একটা nursing home, city nursing home ঠিক করে রেখেছিল। সেখানে যে নার্সিংহোমের মালিক মনোজ, তাকে বলেছিল, মনোজ দা তুমি আমার জন্য একটা খাতা বানিয়ে রেখো, যারা চিকিৎসা হতে এসে টাকা দিতে পারবে না তুমি সেটা আমার নামে লিখে রেখে দিও, আমি তোমাদের দিয়ে দেবো। বরুণ যে স্যালারিটা পেতো মাস গেলে সেটা তার 15 দিনের মধ্যে শেষ হয়ে যেত। শুধু তাই নয়, এলাকায় যে আমাদের সন্ত্রাস চলছিল, যে সন্ত্রাস চলেছিল, আমরা জানি সুটিয়ার ঘটনা তো আমরা জানবেন, সেটা আতঙ্কর বিষয়। সেখানে ধর্ষণ, খুন কোনো কিছু বাদ ছিল না। 2002 সাল থেকে, 2 সাল একদিন আমাদের 22খানা গাড়ি আমার ডেপুটেশনে চলে এসে বাড়ার সাথে। আমি সেদিন আমার ভাইয়ের সঙ্গে নেমেছি। তার আগে ছোটোখাটো আমরা প্রতিবাদ করি, কিন্তু সেদিন থেকে রাস্তায় যে আজকে এই যে ছেলেগুলো যে প্রতিবাদে নেমেছে এই সন্ত্রাসের বিরুদ্ধে, তারা এমন কিছু নেই যে আমাদের এলাকায় করিনি। মা বোনদের ইজ্জত, খুন, আর সেটা রক্ষা করতে গিয়ে বরুণ খুন হয়। বরুণ চেয়েছিল এলাকায় যে এই সন্ত্রাস বন্ধ হোক, তাদের যারাই সব করতো তাদের কিছু ছেলেকে ভালো করতে চেয়েছিল, তাদের ধরে যে তোমরা ভালো হয়ে যাও, তোমাদের কি করতে হবে, তোমরা ব্যবসা করো, তোমরা যে করে খেতে চাও আমি টাকা দেবো, তোমরা সেইভাবে খেও, সেটা করে খাও, কিন্তু তোমরা এইভাবে এলাকায় নিজেদের মধ্যে, আমরা একই জায়গায় বসবাস করি, আমরা তো সবাই সবার আপন, তাহলে তোমরা এই কাজটা করো না। তারা তো শুনিনি, মেয়েদের ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করতো। 36টা ধর্ষণ কেস হয়েছিল ওদের নামে। তবে আমরা তখন পেরেছিলাম 7 জনকে আমরা যাবজ্জীবন, এখনও তারা লাইফার, এখনও তারা ওখানে আছে। বরুণ চেয়েছিল আমাদের এলাকায় যে চাষি, সেই চাষিরা বাঁচুক, যে প্রতিবার বন্যায় জমিগুলো ডুবে যায়, 3 ফসল তারা করতে পারে না, চাষির খুব অসুবিধা, মানে তারা কি খাবে, সারা দিন রাত খারাপ তারা খেতে পায় না। তখন চেয়েছিল যে নদী সংস্কার, টিপির বাঁধ সব থেকে হচ্ছে খতরনাক জায়গা, যেটা একটা বড় ভেড়ি কেটে এখানে আটকানো হয়েছে জলটাকে, সেই জলটাকে সরানো যায় না, সরে না। সেই টিভির বার্তা তখন সেচ মন্ত্রী ছিলেন মানস ভুঁইয়ে, উনি সবটা জানেন।
মানুষ সাথে থেকে এটা করা হয়েছিল, টিভির বাঁধটা কাটা, নদী সংস্কার। আর সেই নদী সংস্কার করার জন্যেই 38 কোটি টাকা ওখানে অনুমোদিত হয়েছিল। সেই টাকা শাসক দলেরা আমার ভাইয়ের খুনের জন্য শাসক দলেরা সেটা কাজে লাগিয়েছে এবং সেখানে কাজ না করে তারাই টাকাটা তুলে, কিছু টাকা তুলেছিল। তখন বরুণ জানতে পারে যে কাজ হয়নি, ওরা যে তাকে সেখানে কিছু হয়নি, কোনো কাজ হয়নি, এটা টাকা তোলার জন্য আবেদনপত্র জানিয়েছে এবং কিছু টাকা তুলেছিল। তখন আমার ভাই একটা ডেপুটেশন দেয়, ডেপুটেশন দিলে টাকা দেওয়া বন্ধ হয়ে গেলে আমার ভাই পিছনে ষড়যন্ত্র আমরা জানতে পারি। আমরা কিছু মানুষ নেই এলাকায়। বরুণ ছিল একজন সব থেকে জনপ্রিয়তা মানুষ, ছোট থেকে বড় পর্যন্ত। সেটা মানে যারা জানে, যারা দেখেছে, সেভাবে আমি বলে বোঝাতে পারবো না, আমার ভাই হিসেবে নয়, বলে বোঝাতে পারবো না। মানে মানুষ যদি একটা ছেলেকে কি পড়াশোনা করাবে সেটা বরুণ তাদের পরামর্শটা দেওয়া লাগতো যে বরুণ যা বলবে তাই আমরা শুনবো, কে জমি কিনে বাড়ি করবে কীভাবে করবে সেটাও বরুণ বলে দেবে। মানে এলাকায় এত জনপ্রিয়তা, সেটাই শাসক দলের সহ্য হয়নি। বরুণকে খুন করতে হবে, ও থাকলে আমাদের কেউ সম্মান করবে না, তাই বরুণকে সরিয়ে দিতে হবে। বরুণ এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখছে, বরুণকে সরিয়ে দিতে হবে। আমি আমার ভাইয়ের খুনির নাম বলেছিলাম, যিনি মদতদাতা, তার নামটা বলায় আমার নামে 3 কোটি টাকার মানহানির কেস আছে। আজকে 11 বছর চলতেছে, আমরা আজও বিচার পাইনি। আজকে যারা এই পরিবার যারা হারিয়েছে, যারাই আপনজন হারিয়েছে, এরা কি এই সরকার তার বিচার পাবে? শুধু আমাদেরটা নয়, সারা দেশ মধ্যে ধর্ষণ, খুন, যেখানে যেখানে আমরা প্রতি জায়গায় গিয়েছি, আমরা সে পাওয়ার গ্রিডের ব্যাপারে ভাঙড় আমি অনেকবার গিয়েছি ভাঙড়ে, সেখানেও আমি প্রতিবাদে, ওখানেও আমি কথা রেখেছি। এমন কোনো জায়গা নেই যে আমরা যাইনি। কামদুনি থেকে শুরু করে আমরা কাকদ্বীপ থেকে, বর্ধমান থেকে, আমরা সেই কেতুগ্রাম জেলা আসিমা বেগম, আমরা প্রতি জায়গায় গিয়েছি, কিন্তু আজও আমরা কোথাও আমরা বিচার পাইনি। কে?